আমাদের সাথে রয়েছেন ইসলাম মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব শেখ হাফিজ মাওলানা sheikh abul hussain khan. আমরা শেখকে আবারও স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের শেখ, আপনার সময় আমাদের একজন কলার আছেন, আমরা ওনার প্রশ্নটাকে শুনে নেই কলারের কাছ থেকে। আসসালামু আলাইকুম কলার। কলার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি কলার, আপনি মাত হুনরানি আমরা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমার দুটো কোয়েশ্চন।
জি হোকা।
একটা অজু আর গোসল নিয়ে। সেটা হচ্ছে আমরা তো জানি যে গোসলের আগে অজু করে তারপরে গোসল করে পরে আর অজু করতে হয় না, এরকম জানছিলাম।
জি।
তা আমি একটু বুঝতে চাচ্ছি এটা ঠিক আছে কিনা। মানে একজন সেদিন আমাকে বলল যে না, অজু করে তারপরে ওই যে অনেক সময় নেফাস অথবা হায়েসের পরে যে পবিত্রতার গোসল আছে, তখন অজু করে গোসলের শাওয়ারে যে শরীরে কোনো নাপাকি থাকলে সেটা পরিষ্কার করে আবার অজু করতে হবে, তারপরে গোসল করতে হবে।
জি।
তো এই এই তরিকাটা কি সহি, এইটা বুঝতে চাচ্ছি। আর আমার সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে ওই যে তাহিয়্যাতুল ওযুর নামাজ পড়ে যে, সেটা নাকি অজু পড়ার পরে কথা না বলে নামাজটা পড়তে হয়।
আচ্ছা, হুম,
তো এটা কি কথা না বলে নামাজ পড়তে হয় নাকি ডাজন্ট ম্যাটার কথা বললাম বা না বললাম তাহিয়্যাতুল ওযুর নামাজ হবে? এটা হচ্ছে এই দুটো হচ্ছে আমার কোয়েশ্চেন।
জি জাযাকাল্লাহ, thank you বোন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। খুব সুন্দর দুটো প্রশ্ন করেছেন, আমরা সংক্ষিপ্ত জেনে নেব যেহেতু সময়ও আমাদের কম। প্রথম প্রশ্নটা শেখ আমাদের বোন জানতে চেয়েছেন।
জি, বোঝা গেছে যে ওযু যখন আপনি করতে গেছেন তো বা আপনি গোসল করবেন, ওই সময় আপনি বাথরুমে ঢুকেই আগে অপবিত্রতা যা কিছু আছে এটা আপনি টয়লেটে অথবা আপনার বাথে এসে এগুলো আপনি আগে সারবেন।
জি
যখন আপনি গোসল আরম্ভ করবেন ওই সময় আপনি আপনি একটা উজু করবেন। এই উজুতে পা ধোয়া লাগে না, কেমন? উজুর বাকি সকল কাজ করবেন, আর আপনি পা না ধুয়ে, যেহেতু আপনি একটু পরে সারা শরীরই আপনি ধুইবেন, সাফ করবেন, তো এই জন্য নিয়ম হচ্ছে, সুন্নাহ নিয়ম হচ্ছে ফরজ গোসল আপনি করবেন অথবা কোনো ফরজ না, এমনিতেই নফল। ফরজ যদি থাকে তাইলে আপনার প্রাইভেট পার্টে যত নাপাকি আছে সব আগে কেমন আপনি ক্লিন করে ফেলবেন। ক্লিন করা শেষ, এবার আপনি এটা উজু করবেন। এই উজুর পরেই আপনি গোসল শুরু করে দিবেন। এটা হচ্ছে সুন্নতি নিয়ম। আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। সেকেন্ড যেটা আপনি উল্লেখ করেছেন যে আহ উজু আপনি
তা জি শেখ,
জি ওই যে সেকেন্ড অংশটা ছিল প্রশ্ন ওনার
সেকেন্ড অংশ ছিল ওই যে মানে তাহিয়্যাতুল ওযুটা কথা বললে কি আর পড়া লাগবে না, না পড়তে হবে?
তাহিয়্যাতুল ওযু। হ্যাঁ, তাহিয়্যাতুল ওযু। জি জি, তাহিয়্যাতুল ওযু আপনি কথা না বলার জন্য হাদিসে এসছে, যদি কেহ ওযু করার পর কোনো কথা না বলে, অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা না বলে আপনি এসে পড়েন, তাহলে সওয়াব বেশি। আর যদি কেহ কথাবার্তা বলে ফেলে, কোনো প্রয়োজন দেখা দেয়, এটা হইতেই পারে, আপনারা বিশেষ করে মারা ঘরে আছেন, কোনো বাচ্চা উল্টা পাল্টা করছে, তাকে এটা এটা নেও, এটা ধরো, এটা করো, এবার যদি কিছু হুকুম টুকুম দেন, কিছু কথাবার্তা বলেও ফেলেন, তবুও এটা প্রয়োজনীয় কথাবার্তা আপনি বলেছেন, অপ্রয়োজনীয় না। এই জন্য আশা করা যায় আপনাদের সওয়াব কমবে না। আর যারা আমরা মসজিদে পড়ি, আমাদের তো কোনো কাজ এভাবে নাই, কোনো ইমার্জেন্সিও নাই, উজু করছেন মসজিদে এসে এবার আপনি উঠে গিয়ে মানে আপনি মেইন মেইন হলে গিয়ে নামাজ পড়বেন, আপনি বিনা কথাবার্তায় বলবেন। এখন উজু করলেন, এরপরে উপরে উঠতে উঠতে বা আপনি মেইন হলে আসতে আসতে আরো কিছু ভাইদের সাথে দেখা হলো, পুরুষ হইলে পরে, বোন হইলে, মহিলা হইলে পরে আরো কিছু বোনদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, সালাম হয়েছে, কালাম হয়েছে, এরপরে এসে আল্লাহু আকবার। এই যে আপনি কথাবার্তা বলছেন, এগুলো প্রয়োজনীয় ছিল না, এগুলা আপনি কথাবার্তা বলে ফেলছেন, এই জন্য আপনি আসল সওয়াব কিছু মিস করে ফেলবেন, কেমন? কিন্তু আপনার এই তাহিয়্যাতুল ওযু পড়া হয়ে যাবে এবং উযুর যে নামাজ পড়ছেন এটাও হয়ে গেছে, সওয়াবের ক্ষেত্রে একটু কম হবে।
জাযাক জাযাক
কিন্তু আমরা যেন ট্রাই করি সবসময় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াদ্দা ওয়া লাম ইউহদিস, যে ব্যক্তি ওযু করলো আর কোনো কথাবার্তা না বলে, সুম্মা সাল্লা রাকাতাইনি, এরপরে দুই রাকাত নামাজ পড়লো তাহিয়্যাতুল ওযু নিয়ত করে, এই ব্যক্তিকে আল্লাহ সওয়াব হিসেবে জান্নাত দিবেন।
আমিন।
এখন একটু কথাবার্তা যদি আপনার আমার হয়ে যায়, কোনো ইমার্জেন্সি দেখা দেয়, তাহলে আশা করা যায় সওয়াবে কমতি হবে না ইনশাআল্লাহ। বাট আমরা ট্রাই করবো অলওয়েজ ইনশাআল্লাহ বিনা কথাবার্তা বলেই যেন আমরা এই দুই রাকাত নামাজ উপহার করতে পারি। শুকরান।